হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে একটু আলুর দম করব। এখানে পাঁচটা আলু নিয়েছি। তো আলুগুলো একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি, সব পুরোটা সেদ্ধ করে নিই করে নিয়ে আলুগুলোকে ছুলে নিয়েছি। এখন এই যে একটু টুথপিক দিয়ে ফুটো করে নিচ্ছি আলুগুলো, তাহলে ভেতরে মশলাটা ভালো ঢুকবে আর খেতেও ভালো লাগবে। তো আজকে আমি এই আলুর দম করব একদম নিরামিষভাবে। আজকে শনিবার, নিরামিষ করে করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি কড়াইতে একটু তেল ছিল, আর একটু তেল দিয়ে কড়াইটা গরম করে নেব। তো তেল দিয়ে দেবো, সর্ষের তেল রান্নাটা করব। তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নেব ভালো করে লাল করে। তো এই টুথপিক দিয়ে আমি আলুগুলো ফুরিয়ে নিয়েছি। এই টুথপিক দিয়ে ফুরিয়ে নিলে আলুর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে খুব ভালো লাগে। তোমরা এইভাবে করে নিতে পারো। তো এখন আমি আলুগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। মিডিয়াম টু লো ফ্লেমে আমার আলুটাকে ভালো করে ভেজে নেব। নিরামিষ দিনে এরকম একটু আলুর দম খেতে ভালো লাগে। একদম সিম্পলভাবে আমি এখানে পাঁচটা আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নিই। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলা করে নেব। এখানে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। তো এই সবটা জল দিয়ে একটু গুলে রাখবো। গুলে রাখলে মশলাটা ভালো করে মিশে যায়। এখন দেখো এই আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। একদম ভালো করে ভেজে নিতে হবে, তবে খেতে ভালো লাগবে। একটু হাই ফ্লেমে ভেজে নিলাম। প্রথমে একটু লো ফ্লেমে দিয়ে, নাহলে লেগে যাবে। তারপরে একটু হাই ফ্লেমে দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখানে আর সামান্য একটু তেল দিয়ে দেবো। এখন এর মধ্যে আমি এখানে নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, দু দু টুকরো দারচিনি নিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে, সাদা জিরে। এটা ফোড়নে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেল। এই মশলাটা গুলে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
এখন আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে এটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একদম লো ফ্লেমে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তেল ছেড়ে দিবে তখন। তো আদা কাঁচা লঙ্কাটা কষা হয়ে গেছে। এখন এখানে নিয়েছি আমি চারটে কাজু বাদাম আর চার মগজ দিয়ে এটা বেজে বেটে নিয়েছি। চার পাঁচটা কাজু বাদাম আছে, তো এর মধ্যে একটু জল দিয়ে একটু ব্যাটারটা একটু পাতলা করে নেব। এখন এই এর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আবার কষিয়ে নেবো একটু, যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। কাজু আর চার মগজটা কষানো হয়ে গেছে, একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে ততক্ষণ আমি এখানে একটু টক দই নেবো। এই যে টক দই দু চামচ মতো টক দই নেব। টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই চার মগজ আর কাজু বাদামটা ভালো করে ফেটিয়ে নেব, ভালো করে কষিয়ে নেবো। এটা একটু কষা হয়ে গেলে তেল ছেড়ে দিলে আমি টক দইটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। তো নিরামিষ দিনে এরকম আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে তোমরা কীভাবে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সম্পূর্ণ তোমরা লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো তোমরা প্লিজ বন্ধুরা। আমার একদম ওয়াচ টাইমটা বাড়ছে না, তোমরা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। এখন আমি টক দইটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু ফেটিয়ে নেবো ভালো করে। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ ভালো করে ফেটিয়ে নেব। আলুর দমের হচ্ছে মশলাটাই আসল, মশলা ঠিক মতো পড়লে খেতে ভীষণ ভালো লাগে। তো এটাকে আমি আবার একটু ভালো করে ফেটিয়ে নেব, এই কষিয়ে নেব।
বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করবো, সম্পূর্ণ দেখা আমি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টাই করি সম্পূর্ণ সবসময়। তো এইভাবে কষিয়ে নেব। কষানো হয়ে এসছে। এখন আমি কালারটা আসার জন্য এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটা দিলে সুন্দর একটা কালার আসবে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে, যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সবাই সবার পাশে থাকবো, সবাই সবার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করব। এইভাবে ভিডিও না করলে সবাই সফল হবে। তো আমরা সবসময় চেষ্টা করি যে ভিডিওটা যেন সবাই সম্পূর্ণ দেখে। ভিডিওগুলো ভালো হয় কি না সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা ভালো করে কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। একটু তেল ছেড়ে দিলে, তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কালারটা কি ভালো এসেছে। এখন আমি লবণ কিন্তু এখন পর্যন্ত দিইনি, এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লাগলে পরে দেবো, এটুকু দিলাম। দিয়ে একটাকে কষানো হয়ে গেছে। এখন এই জল ফুটিয়ে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো। জলটা একটু ফুটে গেলে আলুগুলো দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে গেছে, এখন এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম এই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটু গামাখা গামাখা করে রাখতে হবে, একটু ভালো করে ফুটতে দিতে হবে। ফুটে গেলে ঘি দিয়ে নামিয়ে দেব। ঝোলটা ফুটছে, এখন দিতে হবে স্বাদ মতো মিষ্টি। এটা মিষ্টি না দিলে অসম্পূর্ণ, কেন একটু মিষ্টি মিষ্টি স্বাদ না হলে আলুর দম ভালো লাগে না খেতে। এটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে, দেখো আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ করাই ছিল। এটা তিন ভাগ সেদ্ধ করেছিলাম, এক ভাগ সেদ্ধ করিনি। এরপরে ঘি দিয়ে নামিয়ে দিতে হবে। আলুদম হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে নামিয়ে দেব। গ্যাসটাকে বন্ধ করে দেব। আর দেব সানরাইজের শাহি গরম মশলা। গরম মশলার গুঁড়ো না দিলে অসম্পূর্ণ।
তো আমার কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা পোলাও ভাত সবার সঙ্গে খেতে খুব ভালো লাগে। একটু গ্রেভিটা রেখে দিলাম বেশি করে, এই গ্রেভিটার জন্যই খেতে বেশি ভালো লাগবে। এটা একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো এই হয়ে গেছে আমার নিরামিষ আলুর দম। রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এইভাবে বানিয়ে ফেলো, নিরামিষ যেদিন হবে সেদিন এইভাবে আলুর দম বানাও, খুব ভালো লাগে খেতে। রুটি পরোটা ভাত সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। তো এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।